এই দেখুন বন্ধুরা, এই টেবিল কভারটা কিনে নিয়ে এসেছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাও শেয়ার করতে পারিনি, তার মধ্যে এই টেবিল কভারটা ছিল, তো চেঞ্জ করছি টেবিলটা, টেবিলের ওপর আজকে চেঞ্জ করে দেবো কভারটা, যাতে দেখতে ভালো লাগে। তো কেমন দেখতে হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। টেবিল কভারটাকে দেখে মনে হচ্ছে না যে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, না, এটা আমি আন্দাজেই কিনেছিলাম টেবিলে লাগাবো বলে। মানে আগেরটা তো পুরাতন হয়ে যায়, তারপরে 6 মাস পর পর চেঞ্জ করে দিই। তা আগেরটা এই যে দেখেছেন, আমার ছেলে মেয়েরা তো খেলা করে, ওই এটা ওটা ছিঁড়ে টিড়ে দেয়, ব্যাস এটা আর ব্যবহার করব না, এটাকে আবার দিয়ে দিলাম। আবার 3-4 মাস বা 5-6 মাস পরে আবার চেঞ্জ করে দেবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। টেবিল কভারটা বেশি দাম না, এটা দাম নিয়েছিল 80 টাকা, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, ইন আউট সঙ্গীতার ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন হয়ে গিয়েছে আমি কোনো ব্লগ দেই না, আর অনেকগুলো ভিডিও বানানো আছে, অনেক পুরানো ভিডিও, যেমন ঠাকুর দেখতে যাওয়া, আমার বোনদের সাথে আনন্দ করা, সে ভিডিও আমি শেয়ার করতে পারিনি কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আর আজ হচ্ছে সরস্বতী পূজা, সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে, অনেক অনেক আনন্দ করবে। আজকে আমারও ছুটি আছে, আর আরেকটা জিনিস আছে, আমার মেয়ের আজকে হচ্ছে বার্থডে, তা একটু আনন্দও আছে, আর সেইভাবে আনন্দ করতে পারছি না কারণ আমি একটু অসুস্থ আছি। কাল হচ্ছে সারাদিন ডাক্তার দেখিয়েছি, পরশুদিনকেও ডাক্তার দেখিয়েছি, মানে এই পর্যন্ত 4খানা ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, মানে 4জন দেখিয়েছি। আর রিপোর্ট একটা করানো হয়েছে, রিপোর্টটা এখনো আসেনি, তবু আমার মুখে স্মাইল আছে। আর রান্না বান্না দুপুরে কোনো কিছুই আপাতত মনে হয় হচ্ছে না। দু রকম কেক নিয়ে এসেছি, কেক কাটিং হবে, তোমরা কিন্তু আমার সাথে আজকে থাকবে সারা দিন, ঠিক আছে? কি করছি না করছি, আর কেন রান্না করব না, আমি অসুস্থ, তার জন্য হাজব্যান্ড বললো আজকে সরস্বতী পুজোর আমরা একটা কুপন পেয়েছি। কুপন বলতে কুপনটাকে কিনতে হয়েছে, আমার মেয়ে যেখানে গান শেখে, তা 3টে কুপন আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে বন্ধুরা 3টে কুপন, একটা হচ্ছে আমার মেয়ের, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের, একটা আমার। আর সোম হচ্ছে আমাদের মধ্যে সাজারের মধ্যে থেকে যাবে। যাই হোক, সোম তো খেতে পারে না, তাই যে 3টে কুপন কালেক্ট করা হয়েছে, খিচুড়ি খাওয়ার কুপন সরস্বতী পুজোর দিন। কলকাতায় এগুলো মোটামুটি টুকিটাকি এখানে ওখানে হয়। আর যেহেতু আমার মেয়ে গান শেখে যেখানে, সেখানে অনেক কিছু প্রোগ্রাম হয়, মানে প্রচুর বড় একটা মানে কি বলবো জায়গা, যেখানটায় গান নাচ আবৃত্তি সব কিছু শেখানো হয়। তা আমার মেয়ে জাস্ট গান শেখে, কারণ টাইম পায় না, অন্য জায়গায় আঁকা শেখে, ওখানে আঁকাও শেখায়। তা এই যে একটা একটা মানে আমাদের বড়দের জন্য হয়েছে 50 টাকা করে খিচুড়ি, কার্ড, আর আমার মেয়ের জন্য হয়েছে 20 টাকা। তা যাই হোক, আনন্দ করব। আর সেটা হচ্ছে পার্কের ওখানটায়, তো ওখানে পার্ক আছে, আমার মেয়ে একটু খেলাধুলো করবে, আমার ছেলেও আনন্দ করবে। আর সরস্বতী পুজোর দিনটা এইভাবে কাটাবো। তারপরে দেখি যদি কিছু আমার মেয়ের জন্য পরে রান্না করতে পারি। আর প্রতি বছরে আমি মোটামুটি 5 রকম ভাজা, মাটন, সাদা ভাত এইগুলোই। যেহেতু সরস্বতী পুজো পড়েছে সেই জন্য বাড়িতে কোনো মাছ মাংস এসব আনতে চাই না, সিম্পলভাবে কাটাতে চাই। আর সত্যি কথা বন্ধুরা, আমি হাসছি আপনাদের সাথে, কিন্তু একটু আমি অসুস্থ আছি। তা সেরকম বড় কিছু নয়, কিন্তু আস্তে আস্তে ডাক্তার দেখাচ্ছি, সুস্থ হয়ে যাবো আশা করছি। সবাই সাপোর্ট করবেন। আর চলো, এই 3টে কার্ড নিয়ে 10টার পরে বের হব। মেয়েও বাইরে কোথাও কোনো জায়গায় একটা অঞ্জলি দিয়ে দেবে, আমিও দেবো, ঠিক আছে? চলো কি করছি না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। কি করব, বাড়ির কাজ বাজ এইগুলোই তো করা হয়, তার বেশি তো কিছু নয়। তা আমার মেয়ে কি করছে সারাদিন সেটা শেয়ার করব, চলো। এই হেয়ার ফলের জন্য এই যে আদিবাসী হেয়ার অয়েলটা আমি কিনেছি, এর কি বেনিফিট আমি জানি না, এটা আমি ইউজ করছি। রাতে মেখে রাখতে হতো, আমি ভুলে গিয়েছি। তো এখন 2 ঘন্টা মতন মাথায় দিয়ে রাখবো, তারপরে শ্যাম্পু করে নেব।
এই যে কিনেছি, যাই হোক সবাই কিনছে দেখে আমিও কিনলাম, জানি না কতটা উপকারে আসবে, কিন্তু রাতে এটা হচ্ছে মেখে রাখতে হয়, স্টে করে রাখতে হয়। তো আমি একদিনই জাস্ট করেছি, এটা নিয়ে দুদিন। আর যেহেতু শ্যাম্পু করবো বলে একটু মালিশ করে নিচ্ছি চুলের গোড়া গোড়া। আর হেয়ার ফল মানে নাকি ভালো হয়, চুলের গ্রোথ হয়, এটা জানি না। 2-3 মাস ইউজ করলে তো একটা রেজাল্ট পাওয়াই যায়। তা দেখি কেমন রেজাল্ট হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো। তাই যাই হোক, আজকে শ্যাম্পু করব, পুজো দিতে যাব, ওই জন্য 2 ঘন্টা আগে একটু মেখে নিচ্ছি। রাতে মাখতে হতো, ভুলে গেছি। ঠিক আছে, চলো। তেলটা কিন্তু খুব সুন্দর, গন্ধটাও ভালো। বন্ধুরা, থালা বাসন মাজতে যাব, যেহেতু আজকে আমার কাজের মেয়ে আসবে না যে থালা বাসন পরিষ্কার করে। আমার হাজবেন্ডের অবস্থা দেখবেন, ফুল নিয়ে এসছে, আমি ভুলে গেছিলাম আজকে Valentine's Day.
Happy Valentine.
Happy Valentine's Day. Thank you, thank you.
একটা মুখ মিষ্টি chocolate.
Happy Valentine.
Welcome, welcome,
আমার ভীষণ ফেভারিট, আমার মনে ছিল না, ভুলে গেছি সরস্বতী পূজার বার্থডে চক্করে। Thank you,
welcome, welcome.
ভীষণ ফেভারিট। তোমরা কি কি পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এই যে হাতে গ্লাভস পরে রান্নাঘরে যাচ্ছিলাম, ঘর মোছা হয়ে গিয়েছে, মাথায় তেল দিয়েছি, ওই জন্য এরকম লাগছে। আর হচ্ছে মেয়ের জন্য একটু বেলুন আনা হয়েছে, কারণ হচ্ছে অনুষ্ঠান কিছুই হবে না, জাস্ট এমনি ছোটখাটো ভাবে একটা মানে হচ্ছে বাড়িতে কেক কাটা হবে। আমি তো এটা পেলাম, তোমরা কি পেয়েছো বলো? ঠিক আছে, এটা খুব খুশি, এতেই খুশি।
টুকটুকি রেডি বন্ধুরা, টুকটুকি যাচ্ছে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। এটা হচ্ছে ইয়েলো কালার বলে আমি পরিয়ে দিয়েছি। আর আমাদের সোম আসছে, সোম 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 চকে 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 সোম চকলেট নিয়েছে, চকলেট চকলেট। আর টুকটুকি নিয়েছে এই যে টুকটুকি, তুমি একটু ঘুরে সবাইকে দেখাও কেমন দেখাচ্ছে। টুকটুকিকে দেখতে পাচ্ছেন সবাই, দেখুন। টাটা দাও সবাইকে, টাটা। টুকটুকি যাচ্ছে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। আমি এখনো রেডি হইনি, আমি রেডি হব, তাই তো মামা? আরে বাবা রে, আরে বাবা। বাবামকে রেডি করে দিয়েছি, আর আমি এখনো রেডি হইনি। বাম্বামকে কেমন দেখাচ্ছে সবাই বলবেন, ঠিক আছে? বাম্বামের আজকে একটা স্পেশাল দিন আছে, এখনো বলিনি, আমরা লুকিয়ে রেখেছি, তাই তো মামা? ঠিক আছে, চলো চলো চলো।